ও গো ইন্ডিয়ান, ও গো ইন্ডিয়ান, ও গো ইন্ডিয়ান।
এই খারা, তুই কি ইন্ডিয়া গাছ?
কি যাবে ইন্ডিয়া গাইরাম না,
তোর মনে নাই নি তোর যে ফুরিটা খাইয়া গেল কি, তো খাইয়া গেল কি, তোর মনে নাই নি? তুই প্রথম যেদিন টাকা খাইয়া কান্দিস আমার তখনই মনে হয়েছে ফুরি বালা না। তুই অত খানা খান্দে তোর মনে নাই রে
পুরি বালা আছে।
ফুরি বালা আসছে না নি? ফুরি যদি বালা হইতো তোরা সারিয়া যেত না, তোরা খান্দাইতে পারতো নি। তোর ফুরি যদি ভালোবাসা থাকতো তোর তো বলেও খান্দাইতো না, হয়তো না আমি তোরা ভালোবাসি, আরে কিতার লাগে আমি বুকে বেদনা দিতাম, কিতার লাগে আমি তার লগে সারি তারা আমি সারিয়া দিতাম। তাতে আমি ভালোবাসি বিয়া করছি, আমি মুসলিম হয়েছি, তারা ভালোবাসি আমি তারা বিয়া করলাম, তো সারিয়া দিতাম ওখানে। ফুরি যদি তোরা ভালোবাসি তো তারা তোর কাছে ঠিকই থাকে, যত বাধা হোক, যত শত্রু হোক, যত কিছু হোক, তোর কাছে থাকি যেত ফুরি। ফুরি যাইতো না, বলেও যাইতো না। শরম নাই ফুয়া আরেক ফুরির কথা।
তাইরে তো তা কইস না,
আচ্ছা অনেক বাদ, এগো বাদ, তোর ফুয়া কেমন আছে? তার জান
বালা আছে আমার ফুয়া, সুস্থ আছে টারজান।
আর ভাবি আমার জানের অবস্থা কিটা?
তোর জান বালা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আমার একটু কোশ্চেন, মানুষ খালি কয় দেখি তুই একটা গান গেছিস জানি, আমার অভাব বুঝবাই যেই দিন হইবাই জনম দুঃখী, কান্দা কান্দা রাত পোহাইবাই হইতাই না আর সুখী।
খ
তুই তো গানগুলো গাইছত, এবার দে তুই মনে থাকতে পুরি মনে অনেকবার খান দিছে না নি ভিডিওর মধ্যে তুই ভিডিও করছত।
হুম
ওটা ভিডিও বয়াই আর ওই যে তোর আর আমার জানের যে বিয়ে হয়েছিল ও ভিডিও বয়াইয়া তারা ভিডিও বানায় কয় ইয়া মিস ইন্ডিয়ারে টকাইয়া কিতা ভাবিছো তুমি সুখী হয়ে যাইবা, আসলে না, মিস ইন্ডিয়ারে পাহাড়ি টকাইছে না, তাই উল্টা টকাইছে।
হ্যাঁ
তোমরা একটা জিনিস তোমরা উদাহরণ দিই, যেমন আমি একটা ভিডিও বানাইছিলাম এর আগে যে পাহাড়ি খানছিল স্টুডিওত বইয়া, তোমরা ওগো বুঝিলাও একটা ফুয়া একটা ফুরে কতটুকু ভালোবাসলে ও খানতা খানতে পারে নানি। তো আর মিস ইন্ডিয়া তো ভালোবাসে না, তাই বাসলে তাই একবার হলো যত চেষ্টা হোক যত বাধা অতিক্রম করিয়া হইলো তারে একটা মেসেজ দিত, একটা ফোন করিয়া কইতো যে তুমি ভালো আছো, তোমার কিতা খবর, আমি তোমার চাইতাম চাই, আমি তখন আমার মানে মাথাত খাম করছে নি, তার লেগে আমি আইছি। উল্টা তারা কিতা করছে কিতা কোনটা হইছে না, উল্টা মেসেজে লিখে দিছে আমার লইয়া ভিডিও বানাস, ও ভিডিওতে কোনো খাম হইতো না, লেখছে না নি একবার। তো ওটা বাদ দিলা, এখন তোর ফুয়া আছে, তোর সিলেটি সুন্দরী আছে, তোর লইয়া বাপ, আর তোর ফুয়ার সামনে ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎ নিয়ে বাপ। ওটা মিস ইন্ডিয়া ফিন্ডিয়া লইয়া ভাবে তোর কোনো কাম নাই, যে ফুরি গেছি হে তো গেছি, তাই তো তার জামাই লইয়া কত সুখে খাইরো, কত ঘুমাইরো, কত সুখে ঘোরাফেরা করো, আর তুই অন্য খান দিয়া মরি রে। সো অত কিছু বাদ দিয়া তুই ফুরির কথা বলিয়া তুই তোর নিজের মতো চল। আমার কথা হইছে একটা, সামনে তোর ফুয়ার ভবিষ্যৎ, তোর ভবিষ্যৎ, তোর বউর ভবিষ্যৎ রয়ে গেছে, শেষ। ওটা বাদ দিতে হইব।
মাশাআল্লাহ, সুমাইয়া এত বুঝদার, মানে এত কিছু বুঝতে পারছে সুমাইয়া, এটা আমি কল্পনা করতে পারতাম না যে সুমাইয়া এতটুকু বুঝতে পারছে। আসলে আইজ আমি কই যে ইন্ডিয়ার মেয়েটা আইছিল বাংলাদেশে, সবাই জানে মেয়ের মানে ওই মেয়ের মা জাদু করিয়া আসাম থেকে ওরে নিয়ে আনিছে, সবগুলা ভুল।
কোনো জাদু করে নাই, কেউ কিচ্ছু করে নাই। মেয়েটার ইচ্ছাই আছিল আমার সাথে না থাকার, তাই গেছে। বাস অনেক চেষ্টা করছি আমি, অনেক কিছু করছি ইন্ডিয়ার এই মেয়েটার সাথে থাকার জন্য বা ওরে রাখার জন্য।
মানে তাই হতে আমি মুসলিম হইতাম চাই না।
মুসলিম হইছে, মানে ধর্মটার সম্মান দিছে না, ধর্মটা রেসপেক্ট করছে না।
হইছে, কিন্তু তাই হইতে চায় না, আর হইতে চায় না।
এই মুসলিম মুসলমান ধর্মটা কি আসলে বুঝতে পারছে না।
হ্যাঁ, ওগুই তো। আমি আপনারা বুঝাই, ও ফুরি উদাহরণ দিয়ে বুঝাই, কারণ ফুরি বুঝছে না ইসলামের শান্তিটা কিতা, তাই বুঝছে না। তাই যদি বুঝি তো তাই অ্যাটলিস্ট তারা সারি গেল ইসলামটা লইয়া থাকিত। যে গেছি কি তাই তো গেছি, ইসলামটা লইয়া থাকি আমি, নামাজ পড়ি, কালাম পড়ি, তার লাগে দোয়া করি, হ্যাঁ ভালো থাকুক।
মাশাআল্লাহ।
হ্যাঁ আমি সারিয়েছি তো কি হয়েছে, সে তো আমার মনে আছে, তার লাগে আমি দোয়া করি, আল্লাহরা কই সারিয়েছি শেষ, তার লাগে দোয়া করি। আমার ভালোবাসার মানুষ, আমি আর বিয়া প্রেম করিয়া বিয়া করছি, আমরা দুজন একলগে থাকিতাম, একলগে ইয়া করিতাম, আর তাই গেছি কি এগু টকাইছে রে, এগু বালানা ফুরি, এগু বাত ফুরি, এগুলো লগে প্রেম করিস অনলাইনে যুগই বালানা এখন।
আমার আচ্ছা তুই জানোস না কিচ্ছু, মেয়েটা ভালো আছিল। মেয়েটা যেই জায়গাতে পড়ছে এই জায়গার কিছু মানুষে থাকতে দিছে না, কিছু মানুষে ব্রেন খাই দিছে, মানে আছে না যেটা সত্যি কথা আসলে কসম আল্লাহর, মানে কইছি জাদু করছে মানছে হেন তেন বকর বহুত কিছু কইছে।
আর মাতিস না।
আসলে মেয়েটা ভালো আছিল, মেয়েটা যেই জায়গায় পড়ছে এই জায়গার মানুষগুলা ভালো আছিল না। মেয়েটার সাথে অনেক নোংরামি অনেক কিছু করা হয়েছে, এগুলা কইছি না কোনোদিন প্ল্যাটফর্মে, কোনো একদিন কইমু, বাস সবাই জানে কম বেশি, আর কইয়া লাভ নাই। আর এই মেয়েটার কথা নাম লইয়াও লাভ নাই, আমার বউ আছে বাচ্চা আছে, আমার বউর কথা কও এখন।
আমার কথা হচ্ছে আমার জানের খবর কিতা, আমার কলিজার খবর কিতা?
কলেজার খবর, তোমার জান কলেজা আছে পালা। আর ঢাকা শহরে আমি শিফট হয়েছি, যেহেতু আমার কোম্পানি এখনো আনছে আমারে, একসাথে আছি আমরা, যেই কোম্পানিতে আছি আমরা বর্তমানে, যে ফ্ল্যাটের আছে আফতাবনগরে, আমার লাগি তো ঢাকা শহর এখন টোটালি ফ্রি, মানে ঢাকা শহরে ফ্ল্যাট যখন মন চায় আমি আইতাম পারবো, যতদিন মন চায় থাকতে পারবো ফ্যামিলি লইয়া।
ফ্রি।
তো ঢাকা শহরের কাজ আবার শুরু হইলে ফ্যামিলি লইয়া আইমু আমার এই ফ্ল্যাটে, ফ্ল্যাটে থাকিয়া সিলেটে আবার যাইমু, গিয়া সিলেটে কাজ শেষ করমু, করিয়া ঢাকার কাজ হইব আবার ঢাকাতে আইমু। এইভাবে এখন চলবে পাহাড়ি মানুষের।
আর গাইজ আমি আপনারা একটা কথা কই, যেমন মিস ইন্ডিয়া বই না, আমি তোমার একটা কথা কই, বই নও জিগো হও, প্রবলেম না কোনো। একটা মানুষের টকাইয়া কোনো সুখে থাকা যায় না। এগুলো হয়তো তুমি আজ দিল না, খাইল দিরা না, এক মাস দিরা না, 2 মাস দিরা না, একদিন কিন্তু ঠিকই আল্লাহর কাছে তোমার জবাব দিতে হইব। এটা তুমি মানিও, তোমরা প্রভুর কাছে হইলেও দিতে হইব, আল্লাহর কাছে হইলেও দিতে হইব। সো মুসলিম ধর্ম মানিয়ে নিলে তুমি অতদিনে আগে তুমি পাহাড়ির কাছে থাকতে তুমি অনেক সুখী থাকতে। এগু বাই দেখিয়া হইয়ার না, বা ইয়া দেখিয়া হইয়ার না, বা আমার লগে কাম করিতে লাগে আমি এগু হইয়ার না। হে বালা মানুষ, বালা আচরণ বালা, বা এর ব্যবহার আচরণ আমার বালা লাগছে তার লাগি। আর তুমি বিশ্বাস করতে না আমি কথা কোন হইয়ার, ও খাওয়া সইয়া হইয়ার তোমার লাগি যে পরিমাণ খান দিছে ও, তুমি ও পরিমাণ মনে হয় না খান দিছো।
বাস
ওটাই,
আমার সিলেটি সুন্দরী আছে দুনিয়াতে, আর কিছু প্রয়োজন নাই, Pahari Manush।
কিচ্ছু প্রয়োজন নাই। আল্লাহ হাফেজ।